নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। দেখুন, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, কিন্তু মাঝে বেশ কিছুদিন আমাদের গ্যাপ হয়ে গেছে, কারণ পুজো এবং বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকার জন্য একদম সময়টা বার করতে পারিনি, এর জন্য খুবই দুঃখিত। আপনারা অনেকে, বহু মানুষ ফোন করছেন যে এই মাসের রাশিফল অর্থাৎ নভেম্বরের রাশিফল কী হবে, হ্যাঁ, সেটা জানার জন্য। সেই জন্য আমরা অবশ্যই আজকে সেই বিষয় নিয়েই বসেছি, যাতে আপনাদের সামনে সেগুলো প্রত্যেকটা তুলে ধরতে পারি। আজকে এই সময় এই এপিসোডে প্রত্যেকটা রাশির ধরে ধরে হবে না, আমরা চেষ্টা করছি দুটো করে রাশি একটা এপিসোডের মধ্যে সম্পন্ন করা। প্রথম অবস্থায় আজকের আমরা আলোচনা করব যে মেষ রাশি এবং বৃষ রাশি যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী এই 2025-এর নভেম্বর মাস কতটা ভালো যাবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম অবস্থায় মেষ রাশি নিয়ে একটু বলে দিই, কারণ মেষ রাশির যে সময় বর্তমানে চলছে কিছুটা ভালো সময় নভেম্বর রয়েছে, খুব খারাপ সময় নেই। বাস্তুতে বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এবং এর সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার একটু পেটের সমস্যার ইঙ্গিত রয়েছে। আর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন এবং তার সঙ্গে সঙ্গে বলবো আপনি একটু ডিপ্রেশনে থাকতে পারেন, কিন্তু সেটা তুলনামূলক বিগত মাসগুলোর থেকে আপনি অনেকটা ভালো আছেন। এবং এর সঙ্গে সঙ্গে মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আর্থিক যে জায়গা, আর্থিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই খারাপ নেই, আপনি অর্থ প্রাপ্তির যোগ রয়েছে এই নভেম্বর মাস। এবং সেই অর্থ দেখবেন যে কিছু ভালো কাজে বা কোনো পুজো পাঠ পারপাস বা কোনো দেবত্ব স্থানের জন্য আপনি সেই অর্থ ব্যয় করতে হচ্ছে। তাহলে এটা কানেকশন রয়েছে নভেম্বর মাস 2026 2025 যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন। মেষ রাশির জাতক জাতিকাদের আরেকটা জায়গা বিশেষ করে রয়েছে, সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। কর্মের যে জায়গা, মেষ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে কিছু অশুভত্ব দেখাচ্ছে শুধু মাথা গরমের কারণে। মাথাটাকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন, অহেতুক উটকো ঝামেলাতে জড়িয়ে যাবেন না, তাতে কর্মক্ষেত্র নিয়ে সমস্যায় জড়িয়ে যাবেন। কর্মক্ষেত্রে একটু জটিলতা রয়েছে, কর্মক্ষেত্রের কিছু দায়িত্ব শ্রীবৃদ্ধি হতে পারে, সেটার কানেকশান রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্রের সে সরকারি হোক বা বেসরকারি হোক, কর্মক্ষেত্র নিয়ে বিগত দিনের যে চাপ একটা ছিল সেই চাপটা কিন্তু কিছুটা রিলিফ পাওয়ার একটা কানেকশান আপনার এই নভেম্বর মাস দেখা যাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যেটা বলবো যে মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু শ্রীবৃদ্ধি কিন্তু মাসের প্রথমের দিকে পাবেন। মাসের প্রথমের দিকে কিছু শ্রীবৃদ্ধি হবে, কিছু নতুন শুধু যোগাযোগ পাবেন, কিছু দেখবেন যে কোনো উন্নত মানের কিছু কানেকশান বা যোগাযোগ আপনার জীবনে আসবে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে কানেক্টেড হয়ে আছে, যে যারা স্টুডেন্ট পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই মনোযোগের সঙ্গে পড়াশোনা যেন করে, কারণ তাদের ক্ষেত্রে কিছু নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছে যেটা অহেতুক বন্ধু সঙ্গ জীবনে কিন্তু ডিস্টার্ব করে দিতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা যারা আপনারা দেখছেন এটা নভেম্বর 2025-এর রাশিফল নিয়ে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মেষ রাশির জাতক জাতিকা যাদের চাকরির জন্য চেষ্টা করছেন, দেখুন আপনার জন্মছকের বা আপনার জন্ম রাশির সাপেক্ষে দশমপতি দ্বাদশে কানেকশন রয়েছে এবং একাদশে অবস্থান করছে, রাহুর অবস্থান রয়েছে, কিন্তু এই দশমপতি রেট্রোগেট, অর্থাৎ দশমপতি একাদশপতি সে রেট্রোগেট হয়ে কিন্তু দ্বাদশে কানেকশনটা পেয়ে গেছে রাশির সাপেক্ষে। সেই জন্য অবশ্যই কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রের জন্য আপনাকে বাড়ির থেকে দূরবর্তী জায়গায় স্থানান্তর হতে পারে, সেটারও কিন্তু কানেকশন এই ফল অনুযায়ী দেখা যাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মেষ রাশির জাতক জাতিকারা যারা বৈবাহিক জীবনের মধ্যে রয়েছেন, বৈবাহিক জীবন কিন্তু খুব একটা সুখকর দেখাচ্ছে না নভেম্বর মাস, এবং এটা হিতে বিপরীত জায়গা যেন না আসে, অহেতুক ঝামেলাতে আইনি সমস্যার কারণে বা কোনো কোনো ক্ষেত্রে আপনাদের ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু খুব কেয়ারফুলি চলবেন মেষ রাশির জাতক জাতিকা। মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে মানসিক একটা চাপ, বিগত দিনে যে ভুল বোঝাবুঝির জায়গা ছিল তুলনামূলক নভেম্বরটা অনেক কম দেখাচ্ছে। আপনার শত্রুর জায়গা রয়েছে, নতুন সম্পত্তি কিনতে পারেন, বাড়িঘরের কিছু পরিবর্তন হতে পারে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং এর সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের কোনো সন্তান নেওয়ার ক্ষেত্রেও কিন্তু শুভ যোগ, বাড়িতে কোনো বিবাহ হওয়ার যোগ, অর্থাৎ আপনি যদি বিবাহ যোগ্য হন তাহলে আপনার ক্ষেত্রে বিবাহের শুভ যোগ কানেকশন রয়েছে। এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর মেষ রাশির জাতক জাতিকা যেটা করবেন, এই শুভত্ব জায়গাটাকে আরও শুভত্ব জায়গায় বাড়ানোর জন্য অশুভত্বটাকে আপনাকে যতটা পারা যায় কিন্তু নির্মূল করার জন্য সেটা আপনাকে করতে হবে। প্রত্যেক কিন্তু বৃহস্পতিবারের দিন। আপনাকে এই বৃহস্পতিবারটাকে বেছে নিতে হবে এবং এই বৃহস্পতিবারের দিন আপনাকে যদি পারেন কাঁচা হলুদ এবং তার সঙ্গে সঙ্গে একটা বাতাসা, সেটা যদি পারেন গাভীকে খাওয়াতে পারেন। আর যদি না সম্ভব হয়, অর্থাৎ কাঁচা হলুদ বাতাসা এবং সেটা কলার পাতার মধ্যে দিতে হবে এবং তার মধ্যে একটা রুটি অবশ্যই দিতে হবে। এই কটা জিনিস আপনি গাভীকে খাওয়াতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে কাঁচা হলুদ আপনি বডি অয়েলের সঙ্গে পেস্ট করে আপনি আপনার নাভিতে লাগাবেন স্নানের আগে, সেক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন। এই ছিল মেষ রাশি। এর সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো বৃষ রাশি, কারণ বৃষ রাশির জাতক জাতিকাদের এমনিতে জেদ, মাথা গরম রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মানসিক একটা টেনশন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা, নিজের শরীর স্বাস্থ্য খুব ভালো যাচ্ছে না। কোনো কোনো সময় দেখবেন যে আপনার ক্ষেত্রে কোনো হার্টের, যাদের হার্টের প্রবলেম রয়েছে, হার্টের সমস্যা বাড়তে পারে, লিভার ফাংশন সমস্যা তৈরি হতে পারে। এই জায়গাগুলো কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের দেখাচ্ছে, সেক্ষেত্রে খুব সাবধানে চলবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কেন বললাম? কারণ অর্থপ্রাপ্তির দ্বিতীয় ভাব থেকে অর্থ প্রাপ্তির যোগ দেয়। অর্থ সেই দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবের অধিপতি, সে কিন্তু জন্মছকের সে লাস্ট মুমেন্ট, অর্থাৎ রাশির ঠিক এই নির্দিষ্ট মাসের অর্থাৎ নভেম্বর মাসের শেষের দিকে সে কিন্তু ভাগ্যস্থানে গিয়ে কানেক্টেড হয়ে যাবে এবং দ্বিতীয় ভাবকে দর্শন করবে। সেই জন্য এটা কিন্তু খুব শুভ কানেকশান রয়েছে এবং এই মাসের শেষের দিকে অর্থপ্রাপ্তির যোগ। যারা চাকরি করছেন কর্মক্ষেত্রের উন্নতি রয়েছে, অবশ্যই শুভ যোগাযোগ সম্পন্ন হবে এবং এর সঙ্গে সঙ্গে বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অবশ্যই উন্নতির যোগ রয়েছে। কিন্তু আপনি যদি পার্টনারশিপ বিজনেস করেন তাহলে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে একটু ড্যামেজ কানেকশান রয়েছে। বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের অনেক সমস্যার ইঙ্গিত দেখাচ্ছে। মাথা গরমের কারণে আপনাদের বৈবাহিক জীবনে কিন্তু ছাড়খাড় আসতে পারে বা ডিভোর্স পর্যন্ত সম্পন্ন হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। বৃষ রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাগুলো বিশেষ করে রয়েছে, যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা শুভকর না। কিছু অপ্রাসঙ্গিক কথাবার্তা আপনাদের জীবনে কিন্তু ছাড়খাড় করতে পারে বা আপনাদের মধ্যে ছাড়াছাড়ি করে দিতে পারে এবং এর সঙ্গে সঙ্গে কোনো আইনি সমস্যায় পর্যন্ত জড়িয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সাবধানে থাকবেন বৃষ রাশির জাতক জাতিকারা। শত্রুতার জায়গা অবশ্যই রয়েছে, শত্রু, এবং সেই শত্রু কিন্তু আপনার ক্ষেত্রে পাড়া প্রতিবেশীর জায়গা থেকে কানেকশন পাবে এবং কোনো কোনো সময় আপনার বাস্তুর নেগেটিভ ভাইব্রেশন আপনার ক্ষেত্রে কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে বাস্তুটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পরে আপনার জীবনের এই নভেম্বর মাস অনেকটা উন্নতি হবে। এবং বাস্তুতে প্রত্যেক দিন যদি সম্ভব হয় সেখানে আপনি ধুনো, সন্ধ্যাবেলা ধুনো দিতে পারেন। তাহলে বৃষরাশির জাতক জাতিকাদের এই জায়গাটা করলে অনেকটা ফল পাবেন। বৃষরাশির জাতক জাতিকাদের বিবাহ, অর্থাৎ যাদের বিবাহ হয়নি, বিবাহের কানেকশান রয়েছে এবং এই নভেম্বর মাস বিবাহের উপযুক্ত সময়। এর সঙ্গে সঙ্গে বলবো, যাদের সন্তান আসেনি তাদের ক্ষেত্রেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের এই সময় সন্তান যোগ শুভত্ব রয়েছে। সম্পত্তি যদি কেনা হয়ে যায় তা ভালো, কিন্তু সম্পত্তি যদি কেনা না হয় তাহলে এই মুহূর্তে নতুন করে কোনো ইনভেস্ট করবেন না। আপনার জন্মছকটাকে ভালো করে মিলিয়ে দেখে নিয়ে যদি সম্ভব হয় তাহলেই আপনি কিন্তু সম্পত্তি কেনার জন্য আগ্রহ দেখাবেন, না হলে সম্পত্তির জন্য অর্থ ব্যয় করলে সেই অর্থ কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। তাহলে এই ছিল বৃষরাশি এবং মেষ রাশির জাতক জাতিকাদের আগামী দিনটা কতটা ভালো যাবে 2025 সালের নভেম্বর মাস বিস্তারিত বললাম। এবং বারবার বলে থাকি, জন্মছকের নির্দিষ্ট কানেকশান, যে কানেকশানগুলো আপনার জীবনকে প্রভাবিত করে। আমরা অনেক সময় দেখি বিভিন্ন দোষ, যে দোষগুলো আপনার জীবনের অ্যাচিভমেন্টটাকে আটকে রাখতে পারে। তাই আপনি হয়তো চেষ্টা করছেন কিন্তু আপনার জীবনের সাকসেস আসছে না, যেটা আপনার হয়ে যাওয়ার কথা কিন্তু হচ্ছে না। তার জন্য অবশ্যই আপনার জন্মছক দায়ী হয়ে আছে, সেই জন্য তার সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে। শত্রুতার কবলে পড়ে হয়তো আপনি সত্যি খুব অসুবিধার মধ্যে পড়ে গেছেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, তার জন্য সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে। আমি বারবার বলি, সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে যোগাযোগ করে ফোন করে আপনি জানতে পারবেন কখন কোন সময় কোন চেম্বারে আপনি ভিজিট করতে পারেন। যাই হোক, সকলে ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।